আপনাদের স্বাগত জানাই এই বিশেষ সফরে, যেখানে আমরা জানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসাধারণ অলৌকিক ঘটনা, যেগুলো নবুয়তের সাক্ষ্য ও আল্লাহর অদ্ভুত রহমত প্রদর্শন করে। এই ১০টি মুজিজার মাধ্যমে আমরা বুঝব কিভাবে তিনি ছিলেন সাধারণ মানুষের চেয়ে আল্লাহর বিশেষ প্রিয় এবং তার প্রতি আল্লাহর দয়ালু অবগাহন। তাহলে চলুন শুরু করা যাক এই অসাধারণ যাত্রা মহানবীর জীবনের ওই মুহূর্তগুলোতে যেখানে স্বাভাবিকের বাইরে ঘটে গিয়েছিল সেই অলৌকিক ঘটনাগুলো। প্রথম অলৌকিক কাহিনী, চাঁদ দ্বিখণ্ডিত হওয়া, শিক আল কামর। কুরাইশরা একদিন প্রমাণ চাইল, যদি আপনি সত্যিকারের নবী হন তাহলে কোনো অলৌকিক কিছু দেখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে আকাশের দিকে ইশারা করলেন। চাঁদ দুটি খণ্ডে বিভক্ত হয়ে গেল। এক খণ্ড রইল এক পাশে, অন্য খণ্ড আরেক পাশে। চোখের সামনে এই ঘটনা দেখে অনেকেই বিস্ময়ে হতবাক হয়ে গেল। তবুও কাফেররা বলল, এটা তো জাদু। এই ঘটনার উল্লেখ সূরা কাজির মারেও আছে। ঘনিষ্ঠ হয়ে এসেছে কিয়ামত আর চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। সূরা কাজিমার ৫৪:১। দ্বিতীয় অলৌকিক কাহিনী, খেজুর গাছ কাদুল রাসূলের জন্য। মদিনার মসজিদে নববীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের একটি কাণ্ডের পাশে দাঁড়িয়ে খুতবা, জুমার ভাষণ দিতেন। সাহাবীদের সংখ্যা বাড়তে থাকায় সাহাবী তামিম আদ-দারি রাহ প্রস্তাব দিলেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা আপনার জন্য একটি মিম্বর তৈরি করি। রাসূল রাজি হলেন। ঘটনাটি ঘটল যেদিন নতুন মিম্বরে প্রথম খুতবা দিলেন। সেই পুরনো খেজুর গাছের কাণ্ড, যেখানে এতদিন নবীজি হেলান দিয়ে খুতবা দিতেন, হঠাৎ তা কান্না শুরু করে দিল। না, এটা কোনো সাধারণ আওয়াজ না। সাহাবীরা বলেন, সেই কান্না ছিল সদ্য মাতৃহারা শিশুর মতো। সবার চোখ ছলছল করে উঠল। রাসূল মিম্বর থেকে নেমে এলেন, গিয়ে সেই গাছের কাণ্ডকে জড়িয়ে ধরলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা কাঁদছে কারণ এটি আল্লাহর জিকির শোনার জন্য ব্যাকুল হয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন এক নবী যার প্রেমে নির্জীব বস্তু পর্যন্ত কান্না করে ফেলত। তৃতীয় অলৌকিক কাহিনী, পানির চমৎকার মুজিজা, পানি বের হওয়া রাসূলের হাত থেকে। ঘটনার সময় একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যুদ্ধে, হুদাইবিয়ার সময় বা তাবুক যুদ্ধে সাহাবীদের সঙ্গে ছিলেন। তাদের পানি ফুরিয়ে গেল। পিপাসায় সবাই ক্লান্ত, অতিশয় উদ্বিগ্ন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাত্র আনতে বললেন, যাতে সামান্য পানি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পবিত্র হাত মোবারক সেই পাত্রে রাখলেন। আর এরপর সাহাবীরা দেখলেন রাসূলের হাতের আঙ্গুলের ফাঁক দিয়ে পানি বের হচ্ছে। সাহাবীদের সবাই সেই পানি থেকে পান করলেন, অজু করলেন।
যত লোক ছিল সবাই পরিপূর্ণভাবে সেরে নিল প্রয়োজন। হাদিসে এসেছে সেখানে প্রায় ৭০ জন সাহাবী ছিলেন। এই অলৌকিক ঘটনা বর্ণিত হয়েছে সহিহ বুখারী ও মুসলিমে। এই মুজিযা প্রমাণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অলৌকিক শক্তি পেয়েছিলেন যা কোনো সাধারণ মানুষের পক্ষে স্পষ্ট প্রমাণ। চতুর্থ অলৌকিক কাহিনী, অল্প খাবারে বহু মানুষের তৃপ্তি। ঘটনার প্রেক্ষাপট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তখন একবার খন্দক যুদ্ধের সময় সাহাবীরা প্রবল ক্ষুধার্ত ছিলেন। তারা মাটিতে খনন করছিল এবং ক্ষুধার তীব্রতায় পেটে পাথর বেঁধে ফেলেছিলেন। তখন এক সাহাবী জাবির ইবনে আবদুল্লাহ নবীজিকে গোপনে নিয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার ঘরে সামান্য খাবার আছে, আপনি ও কয়েকজন সাহাবীকে নিয়ে আসুন। তিনি রান্না করেছিলেন মাত্র এক ছাগল এবং কিছুটা যবের রুটি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? তিনি পুরো খন্দক খননকারী দল, ঘরের লোক চিন্তায় পড়ে গেল। কিন্তু অলৌকিকভাবে দেখা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে খাবার পরিবেশন করছেন, আর সেই অল্প খাবার পরিপূর্ণভাবে খেলেন। তাদের সবাই খেয়ে তৃপ্ত হল, কিন্তু খাবার ঠিকই থেকে গেল। এমন অলৌকিক ঘটনা একবার না, বহুবার ঘটেছে। এই কাহিনী বর্ণিত হয়েছে সহিহ বুখারী ও সহিহ মুসলিমে। এই মুজিযা প্রমাণ করে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বরকত দান করেছিলেন যার মাধ্যমে ক্ষুধার্তদের পেট ভরে যেত অল্পতেই। পঞ্চম অলৌকিক কাহিনী, কষ্টের অভিযোগ করল উট। ঘটনার প্রেক্ষাপট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার উপকণ্ঠে সফরে ছিলেন। তখন তিনি দেখলেন একটি উট দাঁড়িয়ে আছে আর তার চোখে অশ্রু। হ্যাঁ, উটটি কাঁদছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সেই উট তার দিকে এগিয়ে এলো। রাসূল উটটির মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর বললেন, এই উটটি তার মালিকের উপর অভিযোগ করছে, কারণ সে তাকে না খাইয়ে রাখছে এবং অতিরিক্ত পরিশ্রম করাচ্ছে। তৎক্ষণাৎ নবীজি উটের মালিককে ডেকে বললেন, আল্লাহর ভয় করো, এই প্রাণীর ব্যাপারে যেটা তোমার অধীনে তার হক আদায় করো। এই ঘটনা বর্ণিত হয়েছে ইমাম আবু দাউদ ও আহম্মদ। ষষ্ঠ অলৌকিক কাহিনী, মেরাজ, আসমানে সফর। এক রাতে আল্লাহর নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস, জেরুজালেম এবং সেখান থেকে ৭ আসমান অতিক্রম করে আরশ পর্যন্ত নিয়ে যাওয়া হয়। এই অলৌকিক রাতের সফরকে বলা হয় মেরাজ। ঘটনাটি দুই ভাগে বিভক্ত। ইসরা, মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মক্কার কাবা শরীফ থেকে বোরাক নামের এক বিশেষ বাহনে যাত্রা করে যান বাইতুল মুকাদ্দাসে। সেখানে তিনি সমস্ত নবীদের ইমাম হিসেবে নামাজ আদায় করেন। ২. মেরাজ, আসমান পাড়ি।
এরপর তিনি আসমান অতিক্রম করেন। প্রত্যেক আসমানে এক একজন নবীর সঙ্গে তার সাক্ষাৎ হয়। প্রথম আসমানে আদম আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালাম। এভাবে পৌঁছান সাতম আসমানে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে। শেষে তিনি পৌঁছান সিদরাতুল মুনতাহা পর্যন্ত, যা সৃষ্টি জগতের শেষ সীমা। সেখানে তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেন। এই সফরে রাসূল পেয়েছেন ৫ ওয়াক্ত নামাজের হুকুম, জান্নাত ও জাহান্নামের দৃশ্য, আল্লাহর কুদরত ও রহমতের চূড়ান্ত সাক্ষাৎ। এই অলৌকিক ঘটনার উল্লেখ সূরা আল ইসরা আয়াত ১, পবিত্র শেষ হত্যা, যিনি তার বান্দাকে এক রাতে নিয়ে গিয়েছিলেন মসজিদুল হারাম পর্যন্ত। এই মুজিজা প্রমাণ করে রাসূল সাল্লাল্লাহুর প্রিয় রাসূল। তিনি যা বলেন তা শুধু বিশ্বাস নয়, বাস্তব কুদরতের ফল। সময়, স্থান ও জাগতিক নিয়ম আল্লাহর আদেশে ব্যতিক্রম হতে পারে। সপ্তম অলৌকিক কাহিনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন খবর জেনে ফেলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন এক নবী যার কাছে অদৃশ্যের খবর পৌঁছাত আল্লাহর পক্ষ থেকে। তার সামনে কিছু না থাকলেও তিনি জানতে পারতেন কে কি ভাবছে, কে কি করছে এবং কে কি ষড়যন্ত্র করছে। একবার এক মহিলা তার ঘরে আসেন আর মনের মধ্যে ভাবেন, আমি যদি প্রশ্ন করি তিনি কি বুঝতে পারবেন আমি কি মনে মনে ভেবেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু না শুনেই বললেন, তুমি এইটা ভেবেছিলে তাই না? মহিলা কেঁপে উঠলেন, বুঝলেন এটা কোনো সাধারণ মানুষ না, এটা অলৌকিক জ্ঞানের শক্তি। আরেকবার এক কাফের ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে আসে। তরবারি নিয়ে বলে, এবার তোমাকে রক্ষা করবে কে? রাসূল জবাব দেন, আল্লাহ। তৎক্ষণাৎ সে কাফেরের হাত কেঁপে ওঠে, তরবারি পড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তরবারি। এসব ঘটনার উল্লেখ পাওয়া যায় সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি প্রভৃতি হাদিসে। এই মুজিজা প্রমাণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুই একজন শিক্ষক বা নেতা ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর প্রেরিত নবী, যার অন্তরে পৌঁছে যেত অদৃশ্য জ্ঞানের আলো। তিনি মানুষের অন্তরের খবর জানতেন আল্লাহর নির্দেশে। তাহলে এই অলৌকিক কাহিনীটি প্রমাণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা নেতা ছিলেন আল্লাহর প্রেরিত নবী, যার অন্তরে পৌঁছে যেত অদৃশ্যের আলো। তিনি মানুষের অন্তরের খবর জানতেন আল্লাহর নির্দেশে। আটম অলৌকিক কাহিনী, জিব্রাইল আলাইহিসসালামের সঙ্গে সৌহার্দ্য ও সাক্ষাৎ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাবরই আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামের সঙ্গে সৌহার্দ্য রাখতেন। তিনি নবীর কাছে বার্তা নিয়ে আসতেন, কুরআনের বয়ান করতেন।
বিশেষ কিছু মুহূর্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই ভারাক্রান্ত হয়ে পড়লেন যে তিনি মাটির ওপর মাথা রাখলেন আর বললেন, হায়, আমি কি নিজের শেষে শেষ হয়ে গেছি? তখন জিব্রাইল আলাইহিসসালাম এসে তাকে উৎসাহ দিলেন ও বললেন, সাবর করো, আল্লাহ তোমার সঙ্গে আছেন। আরেকবার মদিনায় হিজরত করার পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্টে ছিলেন, জিব্রাইল আলাইহিসসালাম এসে তার পাশে দাঁড়ালেন। তিনি নবীকে শক্তি ও সাহস দিলেন। জিব্রাইল আলাইহিসসালামের উপস্থিতি ছিল নবীর জন্য আল্লাহর বার্তা নিয়ে আসার এক বিশেষ মাধ্যম, নবীকে প্রশিক্ষণ ও সহায়তার উৎস। নবীজি ছিলেন আল্লাহর সরাসরি বার্তা গ্রহণকারী। আল্লাহর ফেরেশতাদের সঙ্গে তার আলোকিত সম্পর্ক ছিল, তার উপর আল্লাহর কৃপা ও হেফাজত ছিল সর্বদা। নবম অলৌকিক কাহিনী, হারাম শরীফে মসজিদে নববীতে আলো বের হওয়া। মসজিদে নববীতে এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন। সাহাবীরা দেখতে পেলেন এক অদ্ভুত আলো মসজিদ জুড়ে ছড়িয়ে পড়ল। আলোর বৈশিষ্ট্য, এই আলো ছিল স্বাভাবিক আলো থেকে অনেক বেশি উজ্জ্বল। পুরো মসজিদে নববী আলোকিত হয়ে উঠল। আলো থেকে রহমত, বরকত এবং শান্তি অনুভূত হয়েছিল। সাহাবীদের বর্ণনা, বলা হয় এই আলো নবীজির কদর ও মর্যাদা প্রকাশ করছিল। এমন আলোর কোনো তুলনা ছিল না। এই ঘটনার গুরুত্ব, নবীজি আল্লাহর নূর, তার আশেপাশের পরিবেশও আলোকিত হতো, যা মানুষকে আধ্যাত্মিক শান্তি দিত। দশম অলৌকিক কাহিনী, মৃত ব্যক্তিকে জীবিত করা। ঘটনার পটভূমি, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক গ্রামে গিয়ে দেখলেন এক মৃত ব্যক্তির জন্য সবাই দোয়া করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরা ব্যক্তির কাছে দুহাত ধরে বললেন, আল্লাহর নামে উঠে দাঁড়াও। অতএব ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল। তিনি উঠে দাঁড়িয়ে নবীর কাছে আল্লাহর মহিমা বর্ণনা করলেন। এই মুজিজা প্রমাণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ শক্তি ছিল, যা মৃত্যু পর্যন্ত জয় করতে পারে। তিনি শুধু মানুষের জন্য নয়, সমগ্র সৃষ্টির জন্য আল্লাহর রহমত।